এবং আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যেন হাদিসের সঠিক ব্যাখ্যা, সঠিক বুঝ আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক আল্লাহ তাআলা যেন আমাকে দান করেন। ভুল ভ্রান্তি থেকে বা স্পষ্টতা থেকে, অপব্যাখ্যা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে কবুল করেন, রক্ষা করেন এবং সঠিক ব্যাখ্যা যেটা হয় সেটাই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জবান দিয়ে বের করেন। আজকে আমরা সংক্ষিপ্তভাবে জুমায় যে বিষয়ে খুতবা দিতে ইচ্ছা পোষণ করেছি তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বের হওয়া গুরুত্বপূর্ণ কয়েকটি হাদিস। আপনারা অবগতিতে আছেন এবং সবাই জানেন যে কোরআন এবং সুন্নাহ ইসলামের মৌলিক দুটি উৎস। আপনি যদি কোরআন বুঝতে যান তাহলে হাদিস আপনাকে বুঝতে হবে, আপনি হাদিস মানতে বাধ্য। আপনি যদি হাদিস না মানেন, হাদিস জানা না থাকে, আলহামদুলিল্লাহ আমি কওমি মাদ্রাসায় সমস্ত সাবজেক্টের উপরে পড়াশোনা করেছি, দাওরাই হাদিস করেছি। তখন ভালো করে হাদিস বুঝতে পারিনি, এক বছরে 8টি কিতাব পড়তে হয়েছে, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ এবং আকীদার আরেকটি কিতাব। হাদিসের 8টি কিতাব, আকীদার একটি কিতাব, 9টি, কোনো জায়গায় 10টি, কোনো জায়গায় 8টি এভাবে পড়েছি। প্রথমবার যখন দাওরাই হাদিস করলাম তখন হাদিস তেমন বুঝতে পারলাম না, অথচ আমার রেজাল্ট ছিল সর্বোচ্চ। এরপরে আমি আবারও দাওরাই হাদিস করলাম, তখনও আমার রেজাল্ট সর্বোচ্চ। আবার হাদিস বোঝার জন্য আবার দাওরাই হাদিস করলাম তিনবার, তখন আমার রেজাল্ট সর্বোচ্চ। তারপরেও আমি হাদিস ভালো বুঝতে পারলাম না। কেন? সমস্ত মাদ্রাসার শাইখুল হাদিস, আমাদের যারা হাদিস পড়িয়েছেন তারা বলেছেন যে অধিকাংশ ক্ষেত্রে যে এর ব্যাখ্যা হয়ে গেছে, এর ব্যাখ্যা সামনে হবে।
এরকম করে, কারণ এখন একটা কিতাব মুসনাদ ইমাম আহমদ আমার পড়তে 2.5 বছর লেগেছে। 2.5 বছরে আমি পুরো ওই কিতাবটা পড়েছি 2.5 বছরে। আর বোঝেন এক বছরে 8 কিতাব, মানে কি আর হাদিস বোঝা যাবে। এই জন্য আবার তাফসীর ওখান থেকে আদব বিভাগে গেলাম আরবি ভাষা শেখার জন্য। তখন আদব এর উপরে কোর্স করলাম, আরবি সাহিত্যের উপরে। তারপরে ওইখান থেকে পাশ করে আবার গেলাম তাফসীর বিভাগে, তাফসীর বোঝার জন্য। তখন নাম হলো মুফাসসির। এরপরে আবার হাদিস বোঝার জন্য উলুমুল হাদিস বিভাগে গেলাম, মুহাদ্দিস। এরপরে আবার ফিকা বোঝার জন্য ফিকের উপরে, উসুলুল ফিকের উপরে, ইফতার উপরে পড়াশোনা করলাম এক বছর করে করে, মানে মুফতি। তো কওমি মাদ্রাসায় শেষ, আর কোনো লাইন নাই, এই পর্যন্তই। যতগুলো শাখা ছিল শেষ করলাম 16 সালে। তখন যখন আমার পড়া শেষ, আমি দুই জায়গায় চান্স পেলাম, মানে আবার মুফতি ডাবল ডিগ্রি বাইরে থেকে নেওয়ার জন্য। একটা পেলাম হলো করাচি পাকিস্তানে, আর একটা পেলাম হচ্ছে দেওবন্দে। ওখানে করাচি পাকিস্তানে 1 থেকে 5-এর মধ্যে ছিলাম, আর দেওবন্দের 2 বা 3 এরকম হয়েছে। তো ওইভাবে যাব আমি, তখন আমার কাছে সহিহ আকীদার দাওয়াত আসলো। তারপর আমি সহিহ আকীদা গ্রহণ করলাম, ওই জায়গায় বাদ দিয়ে দিলাম যে জীবনে যা নষ্ট করেছি করেছি, শেষ, আর ওইদিকে গিয়ে আকীদা মানহাজ আর নষ্ট করতে চাই না। তারপরে আস্তে আস্তে সহিহ আকীদার কিতাবাদি পড়ে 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 দেখলাম যে আমরা যেভাবে হাদিস মাদ্রাসায় বুঝতাম, ঠিক যেভাবে বুঝতাম, ঠিক সহিহ মানহাজ তার বিপরীত। আমরা হাদিস বুঝতাম ইমামদের ব্যাখ্যা দিয়ে, একটা হাদিস একরকম কিন্তু ইমামদের ব্যাখ্যা আরেক রকম। তখন আমাদের শিক্ষকদের যদি প্রশ্ন করতাম তারা বলতো যে একথা বাদ দাও, কেন? এটাই আমাদের মাযহাব, এটাই আমাদের মাসলা, এটাই আমাদের উসুল, অতএব এটাই আমাদেরকে মানতে হবে। তো আমরা সঠিকটা বুঝতাম না। তো এইভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সঠিক আকীদায় নিয়ে এসেছেন, সহিহ মানহাজ বোঝার তৌফিক দান করেছেন। এই জন্যে আমি একটা হাদিস বুঝতে অনেক কিতাব গবেষণা করি যে সঠিক বুঝ যেন গ্রহণ করতে পারি, আর এর দ্বারা মানুষকে যেন সঠিক বুঝ বোঝাতে পারি, যেন অনেকের সাথে আমার দ্বিমত হয়। যে কথা বলছিলাম, আপনি যদি শুধু তাফসীর করেন কোরআন বিল কোরআন, কোরআন দিয়ে কোরআনে, অথবা কোরআন দিয়ে মানুষের মতামতে, অধিকাংশ তাফসীর এরকমই হয়, তাহলে আপনি কোরআনকে সঠিক বুঝতে পারবেন না। এই জন্য আমাদের কোন কোন শিক্ষকরা বলতেন, একটা লোক শুধুমাত্র কোরআন যদি গবেষণা করে আর কিছু গবেষণা না করে, তাহলে সে গোমরা হবে। কেন? শুধু কোরআন বুঝবে কি দিয়ে সেটাই তো নেই। আর একটা মানুষ শুধু যদি হাদিস গবেষণা করে, ও কোনোদিন গোমরা হবে না। কেন? ওই কোরআনের যত ব্যাখ্যা সবগুলোই হাদিস। এজন্য তার সঠিক বুঝ আসবে। সেজন্য আমরা এই জুমার খুতবাগুলো থেকে সঠিক এই খুতবাগুলোকে আপনারা আপনাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ মনে করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন।